হ্যাঁ, মাছ ধরছে।
কি নাম তোর?
দেখুন,
না।
এই রোল লাগছে মার বাড়ি যাবে, এই পুরা বসে আছে আলমের বাড়িতে, তাদের চলে যাবো।
ওখান থেকে
বাবা।
আজকে আমরা এসে গেছি শেওড়াতলায়। দেখুন, একটা অসাধারণ অসাধারণ জিনিস দেখাবো আপনাদেরকে।
সুন্দর মাছ।
দেখুন কিভাবে
জলের সঙ্গে
মাছ পড়ছে, কিভাবে মাছ ধরা হচ্ছে। দেখুন কত সুন্দর। আমরা জানি না আপনারা কোনোদিন দেখেছেন কি দেখেননি, তবে আজকে দেখুন। এ দেখুন বড় বড় সুন্দর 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 পুঁটি মাছ। দেখুন, এই দেখুন বড় বড় খলসে মাছ। এই দেখুন খলসে মাছ, দেখেছেন? দেখুন জলটা আস্তে আস্তে গড়ছে, আর এই যে চালি পড়া আছে, এই চালির সাথে মাছগুলো এসে এখানে আটকে যাচ্ছে।
হ্যাঁ, জলের সঙ্গে মাছ পড়ছে।
এই যে আপনারা যে আমরা এখানে বলি গরই মাছ, আপনারা অনেকে চ্যাং মাছ বলে থাকেন, ওইগুলো আছে। দেখুন, এই দেখুন, দেখুন সুন্দর সুন্দর মাছ পড়ছে, দেখেছেন? মাছগুলো আসছে, মাছগুলো আসছে আর এখানে এসে আটকে যাচ্ছে। অসাধারণ জিনিস, আপনারা না দেখলে দেখে নিতে পারেন। ভিডিওটা করছি আপনাদের জন্যই, যাতে আপনারা ভালো করে দেখেন। দেখেছেন কত মাছ পড়েছে? দেখুন এই জলটা আসছে, জলটা এসে এই চালির তলাতে জলটা গড়িয়ে যাচ্ছে, আর মাছটা কুড়া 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 কুড়া।
ভিডিও হচ্ছে, দাঁড়া, ভিডিও হচ্ছে না, দাঁড়া, কোড়া কোড়া কোড়া, হ্যাঁ কোড়া, হ্যাঁ
তোর নাম কি ভাই? তোর নাম কি? দেখো এই কাঠি দিয়ে অনেক সময় বারুন টারুন দিয়ে মাছগুলোকে গুছিয়ে তুলে নেয়, বড়গুলো তুলে নিচ্ছে। ঠিক
না,
এই রোল লাগছে মার বাড়ি যাবে, এই পুরা বসে আছে আলমের বাড়িতে, তাদের চলে যাবো।
ওখান থেকে ওখান থেকে
বাবা বাবা পুঁটি মুটি খাইতে তো বিয়ে হবে না।
ওখান থেকে ট্যাংরা আছে রে, দেখো হাতে কাটা মারবে বাবা, বিশাল ট্যাংরা রে। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
দেখি ভাই তাকাও। দেখেন আলম ভাই। চাচা আপনার নাম কি?
আমার নাম দিন মোহাম্মদ।
দিন মোহাম্মদ চাচা মাছ ধরছে এখন।
হ্যাঁ,
মাছ ধরা তো না, মাছকে কুড়িয়ে নেওয়া। দেখুন জলটা আসছে আর মাছটা এসে আটকে যাচ্ছে।
সেই তো
হুম।
গেল।
লাগিয়ে।
ফেলে দে।